মিষ্টি রোদের হাতছানি। লেখনীতে ইসরাত জাহান এরিনা। পর্ব সংখ্যা ১। গ্রীষ্মের তপ্ত রোদে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে আর্য। গরমে ঘেমে একাকার অবস্থা তার। ফর্সা মুখে রক্তিম আভা ছড়িয়ে পড়েছে। রোদে কিছুক্ষণ দাঁড়ালেই তার এই অবস্থা হয়। ঠিক এই কারণেই গ্রীষ্মকাল তার ভীষণ অপছন্দ। সে বারবার হাতে থাকা ঘড়িটার দিকে সময় দেখে নিচ্ছে। তাকে দেখেই বোঝা যাচ্ছে সে কারো অপেক্ষায় দাঁড়িয়ে আছে। কিছু সময় দাঁড়িয়ে থাকার পর রাস্তার অপোজিটে কাউকে দেখে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। হয়তো তার অপেক্ষার অবসান ঘটেছে। মানুষটি রাস্তা পার হয়ে তার সামনে এসেই দুই কানে হাত দিয়ে সরি বলতে লাগলো। এতক্ষণ মানুষটির ওপর ক্ষিপ্ত থাকলেও এই মুহূর্তে দুই কানে হাত দিয়ে দাঁড়িয়ে থাকার দৃশ্যটা তার কাছে ভীষণ কিউট মনে হচ্ছে। কিউট মেয়েদের এ ধরনের অ্যাক্টিভিটিগুলো তাদের কিউটনেস আরও বাড়িয়ে দেয়। যারাকে ঠিক এখন তেমনই কিউট লাগছে। আর্য নিজের কাঠিন্যতা বজায় রেখে বলল, এই রোদের মধ্যে আমি 20 মিনিট ধরে এখানে দাঁড়িয়ে আছি, আর তোর এতক্ষণে আসার সময় হলো? আচ্ছা সরি বাবা, এখন চল তো, শপিং শেষ করে আবার ক্লাসে যেতে হবে। নেক্সট টাইম আমি আর তোর সাথে কোনো শপিংয়ে যেতে পারবো না। যারা আর্যর গাল টেনে আদুরে গলায় বলল, আমার কিউটি পাই, রাগ করিস না, তোর চয়েস অনেক ভালো, এই জন্যই তো তোকে নিয়ে যাই। হয়েছে, আর মাখন মারা লাগবে না, চল। গরমে আমার গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। আচ্ছা বাবা, তোকে মলে যেয়ে কাশ্মীরি ফালুদা খাওয়াবো, একদম ঠান্ডা হয়ে যাবি। একটা রিক্সা ডেকে দুই বান্ধবী চলে গেল শপিং মলের দিকে। ব্যস্ত শহরের ট্রাফিক ঠেলে ক্যাম্পাসে এগিয়ে চলছে আর্য আর যারা। এই দুইজন একসাথে হলে যেন কথার বহর ছুটে, গলায় গলায় ভাব এদের। ভার্সিটির প্রথম দিন থেকেই যারার সাথে বন্ধুত্ব হয় তার। সাইকোলজি ডিপার্টমেন্টের তৃতীয় বর্ষের স্টুডেন্ট তারা। এদের বন্ধুমহল আবার বেশ বড়, পুরো গ্যাং নিয়ে চলে। আজকাল এদের মধ্যে সিনিয়র সিনিয়র ভাব চলে এসেছে। মাঝে মাঝে জুনিয়রদের র্যাগিং দিতেও দেখা যায়, ঠিক যেমনটা তারা ফেস করেছিল যখন তারা ফ্রেশার ছিল। ক্যাম্পাসে পৌঁছেই দেখল মাঠে বসে আছে ফুয়াদ, রামিম, শুভ আর সাবিয়া। শুভ আর আর্য স্কুল ফ্রেন্ড, সেই ছোট থেকেই তাদের বন্ধুত্ব। ভাগ্যক্রমে তারা একই ভার্সিটিতে একই ডিপার্টমেন্টে চান্স পেয়েছে। বাকি সবার সাথে এখানে এসেই পরিচয়। যারা বাবা মায়ের একমাত্র সন্তান। তার বাবা একজন শিল্পপতি, মা ডক্টর। ছোটবেলা থেকেই সে অতি আদরে বড় হয়েছে। লেখাপড়ায় তার তেমন মন নেই। ছোটবেলা থেকেই তার মডেলিংয়ের প্রতি একটু বেশিই ঝোঁক ছিল।
সে বেশ কয়েকটা টিভিসিতে কাজ করেছে। সে ভীষণ ফ্যাশন সচেতন। সাবিহা উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে, বাবা মায়ের বড় সন্তান সে। তার ছোট একটা বোন আর ভাই আছে। বাবা একজন সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা। বেশ সচ্ছল তার পরিবার। বাবা মায়ের আদরের মেয়ে সে। জীবনে কোনোদিন কোনো অভাব তাকে ছুঁতে পারেনি। বন্ধু মহলে সবাই তাকে বেশ পছন্দ করে। ফুয়াদ কয়েকদিন পর পর প্রেমে পড়ে, কিন্তু কোনো সম্পর্কই তার 2-3 মাসের বেশি চলে না। গ্রুপে সবাই তাকে প্লেবয় বললেও সে নিজেকে প্রেমিক পুরুষ দাবি করে। আসলে সে কখনোই সিরিয়াস রিলেশনে যায় না। প্রেম জিনিসটা তার কাছে সম্পূর্ণ টাইম পাস। তার গার্লফ্রেন্ডের সংখ্যা নিতান্ত কম নয়। এই শ্যাম বর্ণের সুদর্শন ছেলেটার পেছনে মেয়েরা হুমড়ি খেয়ে পড়ে। ফ্লার্ট করতে সে ওস্তাদ। তাছাড়া ধনাঢ্য পরিবারের ছেলে বলে কথা। আর্য আর যারাকে দেখেই রামিম বলল, এই তো এসে পড়েছে দুই বান্দর। যারা মুখ ভেঙচি দিয়ে বলল, সালা মেল ফিমেল বুঝে না, বান্দর হবে না বান্দরনি হবে। শুভ মুচকি হেসে বলল, যাক, এটাতে তো এগ্রি করলি যে তোরা বান্দর নেই। তুই একটা হুতুম প্যাঁচা। আর্য বিরক্ত হয়ে বলল, এই তোরা থামবি? আসতে না আসতেই ঝগড়া শুরু। রামিম হেসে বলল, আজকে তোদের ক্লাস করার ইচ্ছা আছে নাকি মাঠেই থাকবে? ফুয়াদ বলল, আজকে কাউকে র্যাগিং দিতে মন চাইছে। অনেক ফ্রেশার পোলাপান ঘুরে বেড়াচ্ছে, একটু এদের ভার্সিটিতে ওঠার ফিল দিতে হবে না? আর্য বিরক্ত হয়ে বলল, তোদের সমস্যা কি? বাচ্চাগুলোকে ফ্যাসাদে ফেলে কি মজা পাস বলতো? যারা মুচকি হেসে বলল, আর্য তুই চুপ কর তো, আমাদেরও সিনিয়র অনেক প্যারা দিয়েছে, এখন আমাদেরও দিন এসেছে। ঠিক তখনই তাদের সামনে এসে দাঁড়ালো রিমি, তাদের গ্রুপের একমাত্র সিরিয়াস এবং পড়ুয়া মেয়ে। চশমা পরে, যার জন্য পড়ুয়া ভাবটা বেশ ভালো বোঝা যায়। তার বাবা একজন সিনিয়র আর্মি অফিসার হওয়ার দরুন তাকে ছোটবেলা থেকেই বেশ ডিসিপ্লিন মেনটেন করে চলতে হয়েছে। অত্যন্ত মেধাবী একজন স্টুডেন্ট। তাকে দেখে ফুয়াদ বলল, চলে এসেছে আমাদের বিদ্যাসাগর। কিরে, আজ এত দেরি কেন? বই পড়তে পড়তে কি রাস্তা গুলিয়ে ফেলেছিলিস? রিমি বিরক্ত হয়ে বলল, বাজে কথা বন্ধ কর, আমি না পড়লে তোরা সব ফেল মারতি। তোদের নোটস করে না দিলে ফার্স্ট ইয়ারেই পড়ে থাকতে হতো। শুভ মুচকি হেসে বলল, একদম ঠিক, তুই ছাড়া আমরা আসলেই অচল। এই কথায় রিমি একটু লজ্জা পেল। শুভর প্রতি তার অদ্ভুত এক অনুভূতি কাজ করে। এই অনুভূতিটা ঠিক সেদিন থেকে শুরু যেদিন শুভ প্রথম এসে তার সাথে বন্ধুত্ব করে। আজও তার মনে আছে সেদিনের কথা। রিমি ছোটবেলা থেকেই ভীষণ ইন্ট্রোভার্ট একটা মেয়ে। কথা কম বলে, মানুষের সাথে খুব একটা সহজে মিশতে পারে না, যার কারণে স্কুল লাইফ থেকেই তার বন্ধুবান্ধবের সংখ্যা নিতান্তই কম।
ভার্সিটিতে ভর্তি হওয়ার পরও সে সবার সাথে ঠিকভাবে মিশতে পারে না। ক্লাস শেষ করে সারাক্ষণ লাইব্রেরিতে বই নিয়ে পড়ে থাকত। বেশ কিছুদিন পর্যন্ত ভার্সিটিতে কারোর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়েই ওঠেনি। একদিন লাইব্রেরিতে বসে সে কিছু নোটস লিখছিল। বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। রিমি বসে কিছুক্ষণ বৃষ্টি উপভোগ করে, তারপর আবার নোটস লেখায় মনোযোগ দিল। হঠাৎ করেই তার পাশের চেয়ারে কেউ একজন বসে পড়ে। রিমি পাশে তাকাতেই কিছুটা থমকে যায়। উজ্জ্বল শ্যামবর্ণের একজন পুরুষ তার পাশের চেয়ারে বসে সামনের চুলগুলিতে বেশ কয়েকবার হাত বুলাচ্ছে। শুভ্র রঙের শার্টটি তার গায়ের সাথে লেপ্টে আছে। তার মুখে বিন্দু বিন্দু পানি, চুল গড়িয়ে কয়েক ফোঁটা পানি পড়ছে। রিমি বুঝতে পারল ছেলেটার বৃষ্টিতে ভিজে একাকার অবস্থা। হঠাৎ করে ছেলেটা তার দিকে তাকিয়ে মুচকি হাসল। সে হাসিতে কি ছিল রিমির জানা নেই, কিন্তু সেদিন সে বুঝতে পেরেছে কারো হাসি তার মনে গভীর দাগ কেটেছে। ঠিক সেই মুহূর্তে তার মনে হয়েছে সামনে বসা পুরুষটি তার জীবনে দেখা শ্রেষ্ঠ সুদর্শন পুরুষ। রিমির ঘোর কাটে ছেলেটির কথায়। বৃষ্টি আমার ভীষণ অপছন্দ, রাস্তাঘাট কাদায় মাখামাখি, ছি কি বিচ্ছিরি লাগে। রিমি তখনও অবাক হয়ে ছেলেটার দিকে তাকিয়েছিল। ছেলেটি আবার বলেছিল, বাই the way, তুমি আমাদের ডিপার্টমেন্টের, তাই না? রিমি তখনও বোকার মতো তাকিয়েছিল। ছেলেটি আবারও বলল, আরে সাইকোলজি ডিপার্টমেন্ট, তাই না? রিমি মাথা নেড়ে সম্মতি জানালো। আমি শুভ, তোমার নাম কি মিস চাসমিস? জি, আমি রিমি। এভাবেই তার সাথে শুভর অনেকক্ষণ কথা হয়। কিছুদিনের মধ্যেই তার সাথে শুভর একটা ভালো বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। আর শুভর মাধ্যমে সেই পুরো গ্রুপের সাথে জয়েন হয়ে যায়। এই উচ্ছ্বসিত মানুষগুলোর পাশে থেকে সে নিজেও অনেকটা বদলে গেছে। এই মানুষগুলোকে পাশে পেয়ে সে জীবনটাকে উপভোগ করতে শিখেছে। সবার সাথে তার বেশ ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। কিন্তু শুভর প্রতি তার অনুভূতি অত্যন্ত প্রখর। ফুয়াদ জারাকে ধাক্কা দিয়ে গেটের দিকে দেখালো আর বলল, আজকের মুরগি পেয়ে গেছি। ফুয়াদের কথায় সবাই গেটের দিকে তাকালো। একটা লম্বা করে ছেলে ঢুকছে। যারা পলকহীন সে তাকিয়ে রইল তার দিকে। অতি সুদর্শন এক ছেলে, পরনে ধূসর টি শার্ট। সাবিহা বলল, চেহারা তো পুরাই বাচ্চা, একে ছাড়, মনে হচ্ছে কিছু বললেই কেঁদে দিবে। যারা ভাবনা থেকে বেরিয়ে আসলো। একটা জুনিয়র ছেলের দিকে এভাবে সে তাকিয়েছিল ভেবেই অবাক হলো। ভাবনা থেকে বেরিয়ে বলল, কিসের বাচ্চা? গেটআপে মনে হচ্ছে কোনো ধনির দুলাল। এইগুলো আবার ন্যাকা হয়, কিছু বললে দেখবি বাপের কাছে কেঁদে নালিশ করে দিবে।
বলেই হেসে ফেলল। ফুয়াদ বাঁকা হেসে বলল, ঠিক তোর মতো তাই না? যারা রেগে বলল, আমি ন্যাকামি করি? না তো, তুই হলি ন্যাকার রানী। যারা ফুয়াদের পিঠে দুম করে একটা কিল বসিয়ে দিল। ফুয়াদ আহ করে শব্দ করে উঠল। মনে মনে যারাকে কয়েকটা গালি দিয়ে চোখ গরম করে তাকালো। তারপর সেই ছেলেটাকে হাতের ইশারায় ডাকলো। ছেলেটা সামনে আসতেই ফুয়াদ বলল, নাম কি? ছেলেটা কয়েক পলক সবার দিকে তাকালো, তারপর বলল, নাহিয়ান জাইদ। কোন ডিপার্টমেন্ট? BBA। Good, চেহারা তো ভালোই, গোঁফ আছে? ছেলেটা মুচকি হেসে বলল, না ভাই। ফুয়াদ এবার বাঁকা হেসে বলল, ব্যাপার না, আমরা সিনিয়র ভাই ব্রাদার্সরা কেন আছি, প্রেম করার টেকনিক শিখিয়ে দেব। এই যারা, এইদিকে আয় তো। যারা কপাল কুঁচকে তাকালো। ফুয়াদ মুচকি হেসে বলল, ঝটপট বড় আপুকে প্রপোজ করে দেখাও তো, দেখি তোমার স্কিল কেমন। যারা ক্ষুব্ধ হয়ে ফুয়াদের দিকে তাকালো। এই ফাজিল এইভাবে প্রতিশোধ নিচ্ছে, শেষে কিনা জুনিয়র ছেলেকে প্রপোজ করতে বলছে। ছেলেটা অপলক যারাকে পর্যবেক্ষণ করে যারার দিকে এগিয়ে গেল। যারা নিজেও আগ্রহী এই ছেলে কি করে সেটা দেখার জন্য। তার বিশ্বাস এই ছেলে কিছুতেই তাকে প্রপোজ করতে পারবে না। কিন্তু তাকে অবাক করে দিয়ে ছেলেটা তার একদম কাছাকাছি এসে দাঁড়ালো। তোমার চোখ জোড়া ভীষণ মায়াবী, পলকহীন আমার তাকিয়ে থাকা দৃষ্টি চূড়ায় সারা জীবন আটকে থাকতে চাই। ঠিক সেই মুহূর্তের মুগ্ধতা সারা জীবন তোমার দৃষ্টি চূড়ায় দেখতে চাই। ঠোঁটের নিচে তিলে নিজেকে বিলিয়ে দিতে চাই। হবে কি আমার প্রিয়তমা? কথাটা বলেই যারার হাত ধরে চুমু খেল। মুহূর্তেই যারার পুরো শরীরে শিহরণ বয়ে গেল। যারা এতক্ষণ অবাক হয়ে ছেলেটার দিকে তাকিয়েছিল। এই ছেলে তো অনেক শেয়ানা, মুখে ইনোসেন্ট ভাব থাকলে কি হবে, ছেলেটা আসলেই বেশ চতুর। পরক্ষণে একটু লজ্জা পেল। সে তখন এক ছেলের দিকে ওইভাবে তাকিয়েছিল যা ছেলেটা খেয়াল করেছে। সে দ্রুত সরে দাঁড়ালো। আরজু, রিমি, সাবিহা তারাও অবাক। তারা তো ভেবেছে এই ছেলে প্রপোজ করতেই পারবে না, তার আগে ভোঁ করে দৌড় দেবে। কিন্তু এই ছেলেটা পুরাই আগুন, সোজা হাতে কিস করে দিল। ফুয়াদ বুঝল এই ছেলে সহজ জিনিস না, দেখে মনে হয় ভাজা মাছ উল্টে খেতে জানে না, কিন্তু এই ছেলেটা ফ্লার্ট করতে তার থেকেও কয়েক ধাপ এগিয়ে। যারার মুখ দেখে ফুয়াদের ভীষণ হাসি পেল। বেশ আতঙ্কে আছে বেচারি। শুভ মুচকি হেসে জাহিদের কাঁধে হাত রেখে বলল, ছোট ভাই, তোমার ক্লাসের কোনো প্রয়োজন নেই, তুমি উল্টে আমাদের ক্লাস নিতে পারবে। জাহিদ বাঁকা হেসে যারার দিকে তাকালো। যারা এখনো আতঙ্কিত হয়ে তাকিয়ে আছে। জাহিদ ফুয়াদকে উদ্দেশ্য করে বলল, ভাইয়া, সে কিন্তু আমার দৃষ্টিতে আর বড় আপু নেই।
কথাটা শুনেই ফুয়াদ হো হো করে হেসে উঠল। এই ছেলে যে জারার পিছু সহজে ছাড়ছে না তা সে বেশ বুঝতে পারছে, তবে বিষয়টা বেশ ইন্টারেস্টিং হবে। জাহিদ যাওয়ার আগে জারাকে এক পলক দেখে চোখ টিপ মেরে চলে গেল। জারা এই ছেলের কাণ্ডে থতমত খেয়ে গেল। আরজু হেসে জারাকে বলল, এই পোলা তো সেই দোস্ত, তোর সাথে যা মানাবে না। জারা রেগে আগুন হয়ে আর্যর দিকে তাকালো, যেন এই চোখ দিয়ে জারা সবাইকে ভস্ম করে দিবে। পরদিন ক্যাম্পাসে ঢুকেই তাদের হাঁটার গতি কমে গেল। সামনে স্টুডেন্টদের ভিড়। জারা কপাল কুঁচকে বলল, ক্যাম্পাসে কোনো ঝামেলা হয়েছে নাকি? আর্য বলল, এ আর নতুন কি, প্রায়ই তো হয়। তারা নিজেদের কৌতূহল কমাতে একটু সামনে এগোলো। ভিড়ের মাঝে ঠেলে ঢুকেই দেখলো একটা ছেলেকে কয়েকটা ছেলে মিলে বেদম পিটাচ্ছে। ছেলেটার নাক মুখ দিয়ে রক্ত পড়ছে। ছেলেটা তাদেরই সিনিয়র। ছেলেটার নাম রিপন। ভীষণ বেপরোয়াভাবে চলে এই ছেলে। কয়েকদিন আগেও তো আর্যকে রাস্তায় বেশ বিরক্ত করছিল। ছাত্র রাজনীতির সাথে তার সম্পৃক্ততা রয়েছে, তবে বড় বড় নেতাদের সাথে তার বেশ পরিচয়। প্রায় সময়ই ক্যাম্পাসের মেয়েদের সাথে মিসবিহেভ করে, মেয়েদের উত্ত্যক্ত করে, কিন্তু তার ক্ষমতার জন্য কেউ কিচ্ছু বলতে পারে না। ঠিক তখনই তাদের পেছনে এসে দাঁড়ানো ফুয়াদ মুখে চুইংগাম চিবোতে চিবোতে মুচকি হেসে বলল, যা বাবা, আজ তাহলে এই রিপন ব্যাটার উইকেট পড়ল। এই শালাকে দেখলেই আমার শরীরে আগুন ধরে যায়। সিনিয়র বলে কিচ্ছু বলতে পারি না, কিন্তু আজ শিক্ষা হবে। একমাত্র নাহিদ ভাইয়ের পক্ষেই সম্ভব একে শিক্ষা দেওয়া। কথাটা শোনা মাত্রই আর্যর বুক ধকধক করে ওঠে। সে আশেপাশে চোখ বোলাতে লাগলো। হঠাৎ চোখ আটকে গেল কয়েকটা ছেলের পেছনে চেয়ারে বসা মানুষটার দিকে। শুভ্র পাঞ্জাবি পরিহিত একজন সুপুরুষ পায়ে পা তুলে বসে ফোনে কথা বলছে। কথা বলার সময় বারবার হাত নাড়ছে। মানুষটির মুখে রাজ্যের বিরক্তি। জারা আর্যর কাঁধে ধাক্কা দিয়ে বলল, স্বপ্নের রাজ্য থেকে ফিরে আয়। জারার কথায় আর্যর ধ্যান ভাঙে। জারা বলে, সামনে ক্রাশকে দেখে ফিটখাস না যেন, আমি তখন সামলাতে পারবো না কিন্তু। আর্য বিরক্ত হয়ে বলল, ডিস্টার্ব করিস না তো, তোর নেতা সাহেব তো দিন দিন আরও আকর্ষণীয় হয়ে যাচ্ছে। খবরদার নজর লাগাবি না। জারা মুখ ভেঙচে বলল, আমাকে ধমকে লাভ আছে নাকি? তোর নেতা সাহেবকে দিনে হাজার হাজার মেয়ে নজর লাগায়। আর্যর মুখটা মুহূর্তেই মলিন হয়ে গেল। আসলেই তো, এই মানুষটার দিকে হাজারো মেয়ের নজর। সে নিজেও তো এই কাতারের। এই গম্ভীর মানুষটিকে দেখলেই তার সব এলোমেলো হয়ে যায়। অদ্ভুত অনুভূতির সৃষ্টি হয়, যার কোনো কুল কিনারা নেই।